আপনাদের বাসা কিংবা অফিসের জন্য বক্স দরজা, সিঙ্গেল দরজা অল্প খরচের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি একটি বক্স দরজা। এই বক্স দরজাটি আপনারা আট হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকার বিনিময়ে তৈরি করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই সিঙ্গেল দরজা। এই সিঙ্গেল দরজা তৈরি করে নিতে পারবেন চার হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত। তো আপনাদের বাসা কিংবা অফিসের জন্য এই জানালা না এই থাই গ্লাস লাগাবেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই দশ হাজার পাঁচশো টাকার দরজায় কি কি মালামাল ব্যবহার করেছি। এখন অনেক ভাই প্রশ্ন করবে যে ভাই আমি বারো হাজার পাঁচশো টাকা তেরো হাজার টাকার দরজা নেব, তাহলে কি কি কোম্পানির মালামাল এবং কি মালামাল দিবেন, এটাই আপনাদেরকে এখন আমরা বোঝাবো। এই দরজায় আমরা যেমন আউট ফ্রেম, যেটাকে আউট ফ্রেম বলে, এটা আমরা দিয়েছি আঠারো গেজ এবং আমাদের এই শীটগুলো আমরা ব্যবহার করেছি, এই শীটগুলো ব্যবহার করেছি আমরা চব্বিশ গেজ, ভিতরে এবং সামনে সেম মডেল দিয়েছি এবং বাহির পাশে একটি এবং ভিতর পাশে একটি আমরা হ্যাজবল ব্যবহার করেছি, এসএস এর হ্যাজবল। তো আমরা এই দরজায় কবজা ব্যবহার করেছি চার ইঞ্চি এমএস কবজা। তো এই এমএস কবজা আমরা ব্যবহার করেছি একটি, দুইটি, তিনটি, চারটি বন্ধুরা। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই এটা তো দেখালেন দশ হাজার পাঁচশো টাকার দরজা, বক্স দরজা, বারো হাজার পাঁচশো টাকার দরজায় কি কি মালামাল দিবেন? এই চৌকাঠ থাকবে আপনাদের ষোলো গেজ, অনেক মোটা মানের চৌকাঠ। এবং এই শীটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে একটি ভিতরে একটি শীট আমরা ব্যবহার করি। তো এই শীটগুলো আমরা ব্যবহার করব অনেক উন্নত মানের মোটা শীট, বাইশ গেজ একুশ গেজের শীট ব্যবহার করব বন্ধুরা। এই শীটগুলো আমরা ম্যাট শীট ব্যবহার করব ওইগুলোতে। ম্যাট শীট ব্যবহার করার ফলে সহজে জং আসবে না, মরিচা পড়বে না, তো দীর্ঘদিন টিকসই হবে। তো এই হ্যাজবলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দশ ইঞ্চি হ্যাজবল আমরা দিয়েছি। আপনারা যখন বারো হাজার টাকার দরজা একটি নেবেন, এই হ্যাজবলটি থাকবে উন্নত মানের হ্যাজবল আমরা ব্যবহার করব সেই দরজাতে। তো এই দরজাতে যেমন আমরা এমএস এর কবজা ব্যবহার করেছি, বারো হাজার পাঁচশো টাকার দরজাতে আমরা এসএস এর হান্ড্রেড পার্সেন্ট এসএস এর চার ইঞ্চি অনেক মোটা মানের কবজা আমরা ব্যবহার করব বন্ধুরা। তো বুঝতেই পারলেন যে দশ হাজার পাঁচশো টাকার দরজা কিরকম, বারো হাজার তেরো হাজার টাকার দরজা কিরকম মানের হবে। তিন সেট ঘরে লাগাইতে পারবেন, ফ্ল্যাট বাড়িতে লাগাইতে পারবেন, বাসা কিংবা অফিসের জন্য লাগাইতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা বলবো এই সিঙ্গেল দরজাটা কি রকম খরচের মাধ্যমে তৈরি করা যায়। তো এই রকম সিঙ্গেল দরজা আপনারা চাইলে চার হাজার থেকে ছয় হাজার সাত হাজার টাকা তৈরি করে নিতে পারবেন। যেমন এই দরজাটা যদি সাপোজ ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা নেন, তখন এই চৌকাঠ আউট ফ্রেম দিবে ছয় মিলি, এই ভিতরে পাল্লা আপনার মালামাল দিবে পাঁচ মিলি, এই লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করবে এবং এই শীটটি ব্যবহার করবে বাইশ গেজের। আর যখনই আপনারা চার হাজার সাড়ে চার হাজার টাকার মাধ্যমে এই সিঙ্গেল দরজা তৈরি করে নেবেন, তখন আপনাদেরকে দিবে এই আউট ফ্রেম দিবে তিন মিলি, যা অনেক পাতলা, এবং এই ফ্রেমটি তখন দিবে তিন মিলি। তো এই অ্যাঙ্গেলগুলো তিন মিলি অ্যাঙ্গেল অনেক পাতলা হয়, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো তখন এই শীটটি বাইশ গেজের বদলে আপনাদেরকে দিবে চব্বিশ গেজ, ছাব্বিশ গেজ বন্ধুরা। তো এই ছাব্বিশ গেজ শীট অনেক পাতলা হয়। তো অনেক পাতলা হওয়ার কারণে এই দরজাটি যখন কমপ্লিট করবে ওজন আসবে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ কেজি। তো এই দরজাটা যখন আপনারা ছয় হাজার বা সাত হাজার টাকার বিনিময়ে তৈরি করে নেবেন, এটা তখন পঞ্চাশ পঁচপান্ন কেজির মতো ওজন হবে। তো এই যখন আপনাদের ওজন বাড়বে তখন আপনাদের এই দরজাটা হার্ডি হবে, শক্তিশালী হবে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখন শতকরা নব্বই পার্সেন্ট লোক এই জানালা বাদ দিয়ে থাই গ্লাস লাগায় বন্ধুরা, এমএস এর থাই গ্রিল লাগাইতে পারবেন। অনেক কম খরচের মাধ্যমে এমএস দিয়ে থাই গ্রিল তৈরি করে নিতে পারবেন। আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠেরহাট, মিঠাপুকুর, রংপুর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।